বাংলাদেশে এক জিলাপি হুজুর বায়ান করছে, কি জানে কি বায়ান করছে? ভাইয়েরা, যখন কোন আমার মুরিদ মারা যাবে, আমার পীরের মুরিদ মারা গেলে তাদের কোনো চিন্তা নাই, তাদের মৃত্যুর আগে আজরাইল আসবে না, আগে আজরাইল আমার পীর সাহেবের কাছে যাবে। আচ্ছা আপনারা বলুন, আমি ইয়াসিন এখন বেঁচে আছি না মারা গেছি? স্টেজে কথা বলে না, বেঁচে আছি। আচ্ছা কেউ যদি এখন আমাকে মারতে আসে, আমি তাকে আটকাতে পারবো না? পারবো না? কথা বলে না, পারবো না। আমার হাত পা সব খোলা, সে যদি আমাকে চর মারতে আসে তার হাতটা ধরতে পারবো? পারবো না? পারবো না। আচ্ছা আমি যদি মারা যাই তাহলে কি করে আটকাবো? কথা বলে না। আমাদের দেশের লোক এত ভালো, এত ইসলাম বুঝে, বলছে বেঁচে থাকলে মানুষের পাওয়ার কম থাকে, মরে গেলে পীরের পাওয়ার বেড়ে যায়। আমি কেন অবাক হয়ে যাই, মরে গেলে পীরের পাওয়ার বেড়ে যায়। বড় কষ্ট লাগে যদি মরে যাওয়ার পরে। আমি ইউপির একটা বক্তার বক্তব্য শুনলাম, বলে এক ऐसा जवाना था कि बड़ा पीर अब्दुल कादिर जिलानी रहमतुल्लाह अलैह का नाम अगर बगैर उजू का कोई ले लेते तो वो मर जाता था। নাউজ বিল্লাহ বলে, এই জোরে বলুন নাউজ বিল্লাহ। এইটা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির উপরে তহমত। আল্লাহ রসুলের হাদিস, আখরি জামানায় এক শ্রেণীর হুজুর বের হবে, তাদের দ্বারা ইসলাম বিকৃত হওয়ার কারণে তারাই সর্বপ্রথম জাহান্নামের উত্তর অধিকারী হবে। ইসলাম তাদের কাছ থেকে বিকৃত হবে। কত বড় পাপ, পাপের কথা আপনারা বলুন তো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি পাওয়ারফুল না বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বেশি পাওয়ারফুল? কথা বলেন না, জোরে বলুন, শুনতে পাচ্ছি না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি পাওয়ারফুল। তাহলে যে লোকটা বলছে এর কানে কে চড়াবে আর আর কানটা টিপে কে ধরবে, যে ওরে মূর্খ, যদি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম বিনা উজুতে নাপাক অবস্থায় নিলে যদি লোক মারা যেত, আল্লাহর নাম নিলে তো তাহলে জাহান্নামে ঢুকতে হতো। কথাটা বুঝতে পারেননি? রসুলের নাম যদি কেউ বিনা উজু নাপাক অবস্থায় নিলে সে তো জাহান্নামে যেত। আপনারা কি বলছেন, বিনা উজুতে রসুলের নাম নেওয়া যাবে না? যাবে না? কথা বলে না, যাবে, কোনো অসুবিধা নাই। উজু যদি না থাকে জুবানি কোরআন পড়া যাবে, কোনো অসুবিধা নাই। কথাটা বুঝতে পারলেন না? মোবাইলে কেউ যদি কোরআন পড়ে উজু করা লাগবে না। শুনে যান আমার কাছে, মোবাইলে কেউ কোরআন পড়লে তাকে উজু করা লাগবে না।
বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, মূর্খ হলে যা হয়। এখনই বলুন, এই কিছু জিলাপি হুজুর এই বক্তব্য শুনবে, দিয়ে বলবে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে ভালোবাসে না, ওরে হারাম কর, তোর থেকে বেশি ভালোবাসি, তোর থেকে বেশি মহাব্বত আছে আমার দিলে। কেন? আমরা নবীকে ছোট করি না, এটা রসুলকে ছোট করা, এটা কে বুঝাবে, কে শোনাবে? আমি এই দেখেন, এই গাছটা কাপড় দিয়ে লেপটিয়েছে, লেপটিয়েছে না লেপটাই লেপটিয়েছে, জলসা হচ্ছে বলে। আমি হুগলি ডিস্ট্রিক্টে এক জায়গায় জলসায় গেলাম, তারকেশ্বরের কাছে, তো আমার জলসা আছে, আমি প্রধান বক্তা, লাস্টে গেলাম, প্রচুর লোক। এইরকম ভাবি একটা গাছ স্টেজের পাশে ল্যাপটানো আছে, কাপড় গুড়াতে, সেই কাপড়টা কিন্তু কি লেখা আছে, ল্যাপটানো আছে। তার গোড়ায় দেখছি মাটির ঘোড়া রাখা আছে, আগরবাতি, মোমবাতি। আমি মনে মনে চিন্তা করলাম, আল্লাহ, স্টেজে গিয়ে বললাম, বাবা আপনাদের এই হুগলি ডিস্ট্রিক্টে এই গ্রামে হিন্দু মুসলিমদের প্রচুর মহাব্বত। বলে কেন হুজুর? আমি এই যে ওইখানে ওরা পুজো করে আর তোমরা এখানে জলসা করছো। বলে হুজুর মালটা আমাদেরই। আমি তোরা কি করিস? বলে ওখানে বুড়ো পীর সাহেব আছে। ইমানদারির সঙ্গে বলবেন, ইমানদারির সঙ্গে বুকে হাত দিয়ে বলবেন, একটা অমুসলিম ভাই মাটির মূর্তি তৈরি করে পুজো করে, আমরা সেটাকে শিরিক বলি না? বলি না? কথা বলেন, শিরিক। যদি এটা শিরিক হয়, তুমি গাছতলায় মাটির ঘোড়া রেখে সিজদা করবে, এটা কি করে জায়েজ হতে পারে? আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, যদি কবরে সিজদা করা জায়েজ হতো, সব থেকে প্রথমে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে হতো, ঠিক কিনা? আল্লাহর রসুলের কবরে সিজদা নেই। কবরে চাদর চড়ানো জায়েজ হলে সব থেকে প্রথমে আল্লাহর রসুলের কবরটা তোমার মতো টেনা চাদর নয়, হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা? কথা বলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্যে চাদর চলবে না। আজ কি মেদিনীপুরের একজন যুবক ফোন করেছে, তারা বুঝতে পারলাম চার পাঁচজন আছে, বলছে আপনাকে বলতে হবে কিয়াম করা চলবে কি চলবে না। আমি বললাম ভাই কতবার বলবো, আমার বায়ান শুনেলেন, আমি কিয়াম করি না, আমার কাছে কিয়াম চলবে না। তো সে আমাকে বলছে আমাকে দলিল দিতে হবে। আমি বললাম আচ্ছা তোমার কাছে দলিল আছে? বলে হ্যাঁ। আমি বললাম একটা হাদিস দিতে বলো তোমার হুজুরকে, একটা হাদিস, কিয়াম শব্দের অর্থ অনেকে জানে না, শুনেলেন, তার মানে হচ্ছে দাঁড়ানো। কিয়াম করা ফরজ কোথায়? নামাজে। কথাটা বুঝতে পেরেছেন? কিয়াম করা ফরজ নামাজে, কিয়াম শব্দের অর্থ হচ্ছে দাঁড়ানো। এরপর চলুন, বলছে কিয়ামে ই দাঁড়ায়নি, এরা বেয়াদব, এরা কাফের হয়ে গিয়েছে। তাইলে আমি এক মিনিটের লেগে বলে দিই। বলছেন যখন আমরা মিলাদ মাহফিল করি, মিলাদ করি গুটকাখোরের বায়ান, আমরা যখন মিলাদ করি, মাহফিল করি, তখন মজমার মধ্যে আল্লাহর রসুল হাজির হয়ে যায়। তো আল্লাহর রসুল যদি মিলাদে হাজির হয়, আল্লাহর রসুল যদি তোমার জলসা ইসালে সওয়াবে হাজির হয়, তাহলে হারাম কর তুই বসে বসে কি করে বায়ান করিস বে নবীর সামনে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? তুমি চোর ধরা পড়ছ, নাইলে প্রমাণ তুই কি করে জানলি আল্লাহর নবী হাজির হয়ে গেল তোর মনে? বড় কষ্ট লাগে। সেই হুজুর যে বলছে দাঁড়িয়ে নবীকে দরুদ পাঠাইনি বলে ইয়াসিনকে লাথি মারো, সেই খৈনি খোর জলসায় বায়ান করছে, স্টেজে চেয়ারে বসে একশো বার দরুদ পাঠ করেছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তো তখন দাঁড়ালি না কেন? তুমি পড়লে বসে বসে ওটা বিয়াদবি নয়। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, স্টেজে আছি, কেউ যদি প্রমাণ আনতে পারে হাদিস থেকে নিয়ে আসুন, কোনো দ্বন্দ্ব লয়। যে লফজগুলো কিয়ামে বলা হয় ওইগুলো হাদিসে কোথায় আছে? বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই শরীফ। একটা যদি কেউ প্রমাণ দিতে পারে, আমি মৌলভী শওকতের বেটা জীবনে আর বক্তব্য দেব। আর কিয়াম করা, কিয়াম করা ফরজ, আবার বলছি, কিয়াম শব্দের অর্থ হচ্ছে দাঁড়ানো, নামাজে ফরজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠ করো, সবাই একবার বলুন সাল্লাল্লাহু, আরো জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর উপরে দরুদ যখন তখন পড়তে পারে। আপনি শুয়ে আছেন, আপনি একটা বই পড়ছেন শুয়ে শুয়ে, আমরা বই পড়ি না পড়ি না কখনো কখনো, বাংলা কোনো আলেমের লেখা বই পড়ছেন, কোনো হুজুরের লেখা বই পড়ছেন, সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এলো, যখনই এলো আপনি শুয়ে শুয়ে বলবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর উপরে দরুদ পাঠ হয়ে গেল। তো বই পড়ার সময় যদি শুয়ে পড়া যায়, শুয়ে শুয়ে কোরআন পড়লে যদি ওইখানেই পড়া যায়, দরুদ পড়া যায়, আর ইয়াসিন জলসায় দাঁড়ায়নি বলে একে লাথি মারতে হবে, তোমার বিবেককে জিজ্ঞেস করো। আমি কিন্তু বিতর্কিত বক্তা নয়, বিতর্ক যারা করে তাকে আমি ছেড়ে কথা বলি না। ওই জন্য ইসলামটাকে লেন, আজকে ইসলাম শেষ হয়েছে আমাদের মতো আলেমদের কারণে। ইসলাম আজকে ক্ষতির মুখে এক শ্রেণীর হুজুরদের কারণে। আর আমি বললাম আখরি জামানায় এমন এক দল বের হবে হুজুর, যাদের দ্বারা ইসলাম বিকৃত ঘটবে এবং তারাই হবে জাহান্নামের প্রথম খোরাক।
আজকে দেখলে ইসলামে গান বাজনা আপনারা বলুন হারাম না হারাম নয় বাবা? ইসলামে গান বাজনা হারাম। মুসলমানদের বিয়েতে গান বাজনা বাজছে, বাজছে না বাজেনি? আরে বিয়ে তো অনেক দূরের কথা, বড় কষ্ট লাগে। মুহররমের মাস আসছে সামনে, জিলকাদ জিলহিজ্জা চলছে, এরপরে মুহররম। এই মুহররম মাসে আমাদের দেশের এক শ্রেণীর মাতাল আছে, গাঁজাখোর আছে, আর জিলাপি হুজুর আর গুটকাখোররা আছে। এরপরে এদের বাজার খুললো, এরা সিন্নি খাবে, এরা ফাতিহা করবে, আর এরা গাঁজা আর মদ খেয়ে লাঠি নিয়ে ড্যান্স করবে, আর বলছে হযরতে হোসেনের লেগে দুঃখ পালন করছে। ঢোল বাজনা বাজিয়ে, ডিজে বাজিয়ে, লাঠি খেলে ড্যান্স করে যদি দুঃখ পালন হয়, আমি অন্তরের অন্তর স্থল থেকে বলে যাব, তোমার বাপ মরে গেলে মিলাদ কোথায় পেলে? তোমার বাপ মরে গেলে কোরআন খানি কেন করছো? তোমার বাপ মরে গেলে দোয়া কেন করছো? তোমার বাপ মরে গেলে কেন ইসালে সওয়াব করছো? আমার বাপ মরে গেছে, এক ব্যারেল মাল বলে দে চালাবো, আর বাজনা বলে দে ড্যান্স করবো, আমার বাপের আত্মাটা শান্তি পাবে। কেউ করবে এরকম? তোর বাপ মরে গেলে মিলাদ করবি, তোর বাপ মরে গেলে কোরআন খানি। আর আল্লাহ নবীর জলিলুল কদর সাহাবী হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়েছে, আর তুমি মদ খেয়ে ড্যান্স করবে? কেউ যদি বাপের বেটা থাকেন, দশই মুহররম দাওয়াত দিলাম, আমার মাদ্রাসায় আসবেন, আমি নিজের পয়সায় গাড়ি ভাড়া করে দেবো। বর্ধমান টাউনে যাবেন, আমি নাম করে বলছি, বর্ধমান টাউনে বড় বাজার, সেখানে মুসলিমদের যুবক যুবতীরা সারা রাত মদ খেয়ে ড্যান্স করে, আর তাদের হাতে কলমা লেখা টানা। এদের থেকে বড় রসুলের দুশমন, এদের থেকে বড় ইসলামের দুশমন পৃথিবীতে কোনো বেঈমান কাফের হতে পারে। আর আপনি বলছেন এটার নাম ইসলাম? বারোই রবিউল আউয়ালে ঈদ মিলাদুন নবীর জশন বার করে হাওড়া জেলায় বাগনানে হুজুর আছে সেই মজমায় ডিজে গান বাজিয়ে মুসলিমদের যুবকরা ড্যান্স করেছে। এটা কোন হাদিসে আছে? আমি বলবো হুজুরের বাপের ক্ষমতা থাকে তা বার করে দেখাও, আমি মৌলভী শওকতের বাটা আমার গ্রামের ডিজে বার করব। কষ্টটা ওই জায়গায়। ঈদ মিলাদুন নবীর নাম করে, মিছিলের নাম করে বর্তমান টাউনে গাড়ির ওপরে হারামখোর মুসলিম যুবকরা ড্যান্স করছে, আর তাদের সঙ্গে এই গুটকা খোরা জিলাপি হুজুরগুলো আছে। এদের ক্ষমতা নাই জুম্মায় দাঁড়িয়ে ফতোয়া দিই যে গান বাজনা ইসলামী শরীয়তে হারাম, এদের ক্ষমতা নেই, এদিকে নিষেধ করি, আর আমরা করলে হারামখোররা আমাদেরকে গালি দেয়।
আমি কারুর বিরুদ্ধে নয়, আপনি নিজে বলুন ইসলামী শরীয়তে গান বাজনা জায়েজ কিনা। আপনারা নিজেরা বলছেন হারাম, তাইলে মুসলমান কি করে একজনের দুঃখ মৃত্যুতে গান বাজনা করতে পারে? কি করে একজনের মৃত্যুতে নাচ গানা করতে পারে? এটা আপনাদের বিবেককে জিজ্ঞেস করুন, আমি নিষেধ করতে আসি। বড় কষ্টের বিষয় এগুলো, আমাদের কাছে দুঃখের বিষয়। আমরা আলেম মানুষ, আল্লাহর কাছে এই প্রতিবাদ না করলে আল্লাহর কাছে কি জবাব দেব? আল্লাহর কাছে কি জবাব দিয়ে দাঁড়াবো? মুহররমের মাস আপনি কি রোজা রেখেছেন? মুহররমের মাস আপনি কি নামাজের পাটিতে দাঁড়িয়ে কেঁদেছেন আল্লাহর কাছে? যে আল্লাহ রাব্বুল আলামিন যারা হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে, কিয়ামতের দিনে তুমি তাদেরকে পাকড়াও করো। কেঁদেছেন, রোজা রেখেছেন? খোদা না খাস্তা তুমি মদ খেয়ে নাচছো, আর সেই দিনটা যদি কিয়ামতের দিন হয় তুমি কি জান্নাত পাবে ভেবে দেখেছো? হেই রে মুসলমান যুবক, তুমি মদকে হালাল করে ফেললে, তাও একটা ভালো দিনে, তাও একটা মুহররমের দিনে। বিল ইত্তেফাক হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন কারবালার প্রান্তরে। কষ্টটা ওই জায়গায় লাগে। তুমি কার অনুসারী? বেঈমান কাফেরে। আপনারা ভেবে দেখুন, আমাদের দেশে ক্রিকেট টুর্নামেন্ট হয় না, ফুটবল টুর্নামেন্ট হয় না? সেই খেলাতে যারা জিতে যায় তারা নাচে না, যারা হেরে যায় তারা নাচে? যারা জিতে তারা নাচে। তাইলে ভেবে দেখুন, যারা গান বাজনা করছে এরা কোন দলের হতে পারে? হযরত হোসেন শহীদ হয়েছে, তার লেগে তো আমাদের দুঃখ হওয়া দরকার, ঠিক কি না? মনে ব্যথা লাগবে। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবী সাহাবী, শুধু নামাজে একা নয়, নামাজের সাথে সাথে নবীজিকে দেখেছেন, নবীজিকে অনুসরণ করেছেন, অনুকরণ করেছেন, তাই তিনিও হচ্ছেন জলিলুল কাদের একজন সাহাবী। সেই সাহাবী দুনিয়া থেকে শহীদ হয়ে যাচ্ছেন, তার লেগে দুঃখ পালন করা বাদ দিয়ে আপনি আমি কি করছি যে না, দুঃখ পালন নয়, গান বাজনা করে দুঃখ পালন করব। আমার ভাই আপনি করুন, আপনাকে নিষেধ করতে আসি, আমি খালি দোয়া করব আল্লাহ যেন আপনাকে হিদায়াত প্রাপ্ত করে, বলুন আমিন। আজকে মানুষ শিরক কি বুঝে? আপনি কবরের সামনে গিয়ে চাইছেন, বেকা গাছের সামনে গিয়ে চাইছেন, আপনি জিজ্ঞেস করেছেন? কোরআনকে জিজ্ঞেস করুন, বাড়িতে যাদের মানে কোরআন আছে, আমাকে গালি দেওয়ার আগে দয়া করে কোরআনটা খুলবেন। যদি মানেটা ভুল বলে থাকি, তফসির ভুল বলে থাকি, আপনি আমাকে ফোন করবেন, দিয়ে গালি দিবেন। সতেরো পারা, কত পারা বললাম বাবা? কথা বলেন না। সতেরো পারা, একবারই শেষ পৃষ্ঠা, শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাতালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিসতামাউ লা ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন।
হে নবী, পৃথিবীর মানুষকে বলো, হে পৃথিবীর মানুষ, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। আমি একটা গ্রামে জলসায় গেলাম কিছুদিন আগে, তাদের গ্রামে একজন আমাকে বলছে, হুজুর এখানে একটা মাজার আছে, ওরস হয়। কারা করে? বলে একজন হিন্দু ভাই আছে, সে ওরসটা চাগিয়ে রেখেছে, সেই মেলাটা বসায়। কষ্টের বিষয় বুঝতে পারছি? যদি বলেন কেন, আমাদের দেশের মুসলমানরা বলবে আহা কত ভালো, দুটোই তো একই। একটা জ্যান্ত মানুষকে পুঁতে দিয়ে তার উপাসনা করা আর একটা মাটির মূর্তি তৈরি করে তার উপাসনা করা, দুটোই আল্লাহর কাছে বড় শিরক। ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ, সব মালিককে সকলে জোরে বলুন আল্লাহ। তাহলে আপনি কবরে চাইবেন কি করে? গাছতলায় চাইবেন কি করে? যার কাছে কবরে গিয়ে মাজারে চাইছেন তার নিজস্ব ক্ষমতা নাই উঠে দাঁড়ায়, সে আপনার কি করে উপকার করতে পারে? তাদের দ্বারা যদি পীরের দ্বারা মরণের পরে কিছু হতো, মরণের পরে তাদের দ্বারা কিছু পাওয়া গেলে তাদের মৃত্যু আসতো না, তারা নিজেদের মৃত্যুকে রুখে দিত। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, বর্তমানে যতগুলো আল্লাহর ওলি আছে, যতগুলো পীর আছে, তাদেরকে জিজ্ঞেস করুন তারা কি নিজেদের মৃত্যুকে রুখতে পারবে? আপনাদের কি মনে হচ্ছে আমি পীর বিরোধী লোক? আমি নিজে পীরের বেটা, অত সহজ নয়। আমি পীর বিরোধী নয়, আমি সিস্টেম বিরোধী লোক। কে বললে আমি পীর বিরোধী? আমার পীর আমার আব্বাজি, আমি পীর বিরোধী লোক। কিন্তু কেউ যদি বলে পীর না ধরলে জান্নাতে যাওয়া যাবে না, আমি তোমাকে জিজ্ঞেস করছি, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর পীর কে ছিল? ইমাম শাফির পীর কে ছিল? ইমাম হাম্বালের পীর কে ছিল? নামগুলো বলে দাও, তারা কিভাবে মুরিদ হয়েছিল শুনে রেখে দেন। পীর শব্দটাই আপনার বুঝে আসেনি। এই যে আপনারা বসে আছেন বুজুর্গ, আমার বাপের বয়সী লোক, আপনি আমার কাছে পীর মানে বয়োজ্যেষ্ঠ লোক, কথাটা বুঝতে পারেন? আপনাকে আমি রেসপেক্ট করব, সম্মান করব, রেসপেক্ট সম্মান করব। কিন্তু যদি আপনার মধ্যে ইলম না থাকে, ইলমটা আপনাকে আমার কাছ থেকেই নিতে হবে। আপনি আমার থেকে বুজুর্গ হতে পারেন, আপনি আমলের দিক দিয়ে আমার থেকে বেহতার হতে পারেন, আপনার জিকির আজগার নামাজ আমার থেকে ভালো হতে পারে, কিন্তু ইলম আমার থেকে ভালো হতে পারে না। যেহেতু আপনি একজন সাধারণ আর আমি একজন আলেম, আপনাকে ইলমটা আমার কাছ থেকে নিতে হবে। এইটারই খুলাসা আপনি যদি আমার চ্যানেলটা খুলেন ওইখানে পাবেন।
দারুল উলুম দেওবন্দের মুফতি ইউসুফ সাহেব তাউলি আর মুফতি সালমান মনসুরপুরি, আমি প্রশ্ন করলাম, হযরত कुछ लोगों ने ये कह रहा है कि हाजी इमदादुल्लाह मुहाजिर मक्की रहमतुल्लाह अलैह उनका खानका में तो मिलाद होती थी और क़याम भी होता था, इनका निवारण क्या है? উনি উত্তর দিলেন कि रशीद अहमद गंगोही रहमतुल्लाह अलैह से किसी ने पूछा कि आपका जो पीर है उनके खनका में मिलाद भी होती है और क़याम भी होता है, तो उन्होंने जवाब ये दिया कि भाई हाजी साहब को अगर मसला लेना है तो हमसे ही लेना पड़ेगा, हाजी साहब को फतवा लेना तो हमसे ही पड़ेगा। এটার মতলব হচ্ছে যে হাজি সাহেবকে ফতোয়া নিতে গেলে আমাদের কাছেই আসতে হবে। হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি তিনি মিলাদ করেছেন বলে এটা শরীয়তের দলিল নয়। তিনার খানকায় কিয়াম হয়েছে এটা কখনো দলিল নয়। দলিল হবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আর সাহাবীদের আখলাক আর চরিত্র হচ্ছে দলিল আপনার আমার জন্য। চলার মডেল সাহাবীরা, আমাদের চলার পথ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং কোরআন। যদি এর বাইরে কিছু থাকে সেগুলো বেদাত। আপনাকে বর্তমানে বলে দিই, এমন কিছু জিনিস আমাদের কাছে পৌঁছে গেছে, আপনি অবাক হবেন, আপনি পালন করছেন অথচ শরীয়তে নাই। কেউ যদি বলে দিতে পারে আমাদের বিয়ে একটাও সুন্নত তরিকায় হয় না, ঠিক বললাম না ভুল বললাম? যদি বলেন সুন্নত তরিকা কি? সুন্নত তরিকা সাত থেকে দশ জনের বেশি নিয়ে যেতে পাবেন না। ছেলের বিয়ে দিতে সাত থেকে দশ জন, আর আমাদের নিয়ে যায় কজন? দেড়শো জন, দুশো জন, একশো জন। ঠিক বললাম না ভুল বললাম? এরা কেউ প্রমাণ দিতে পারবে না কোনো মৌলবি যে বরযাত্রী নিয়ে যেতে হবে একশো, দেড়শো, দুশো, তিনশো। এটা তো ছেলের বাপের চালাকি। বলছে হুজুর বলেছে পণ নিয়ে যাবে না, আমি পণ নেবো না এক টাকাও, কিন্তু আমি তিনশোটা বরযাত্রী নিয়ে আসবো। মানে তোর বিশটা এরকম করে মারবো না, ঘুরিয়ে মারবো, টাকা নেবো না, ওইদিকে মেরে দেবো। এটা শরীয়ত নয়। অলিমা করা সুন্নত। অলিমা করা কি বললাম? সুন্নত। ছেলের বিয়ে দিয়েছেন, পরের দিন অলিমা করুন, এটা রাসূলের সুন্নত। দশটা লোককে খাওয়াবেন, আপনার যটা লোককে খাওয়ানোর ওয়াকাত তটা লোককে খানা করে খাওয়ান, এটা সুন্নত। কিন্তু মেয়ের বাড়িতে একশো দুশো লোক লিগিয়ে মেয়ের বাপের খেয়ে আসবেন, এটা শরীয়ত। এইটা শরীয়ত, অলিমা খাওয়ানো সুন্নত রাসূলের। কিন্তু বড় কষ্ট লাগে, আপনি মানেন? বিয়েতে গান বাজনা হচ্ছে, ইমামকে পাঁচশো টাকা দিতে গেলে গায়ে বাজে, অথচ পাঁচ হাজার টাকা দিয়ে ডিজে নিয়ে এসে মুসলমান ড্যান্স করে।
শরীয়ত, আপনি শরীয়তই বুঝেন। ওই জন্যে শরীয়ত বুঝতে গেলে আপনি দ্বীনি ইলম আর দ্বীনি কালচার প্রত্যেকটা বাড়িতে আনবো। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। দ্বীনি কালচার আনতে হবে আপনাকে আপনার বাড়িতে, তা না হলে আপনি কিয়ামতের দিনে বিপদে পড়বেন। আমার কি যায় আসে? আমি দাওয়াত দেবার দিলাম, যদি বলেন হুজুর আপনি দায়ী নয়, কোরআন শুনেলেন, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। কিয়ামতের দিনে হে আমার নবী, আমি নবী পাইগাম্বার রাসূল উলামা সকলকে দাঁড় করাবো, তোমরা কিভাবে দাওয়াত দিয়েছো, আর তাদের উম্মত উম্মতিকেও দাঁড় করাবো, আর তাদেরকে জিজ্ঞেস করা হবে তোমরা গ্রহণ কিভাবে করেছো। আল্লাহর কাছে পৃথিবীতে যতগুলো পাপ আছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, সবথেকে বড় নিকৃষ্টতম পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরকে ভালো মন্দের মালিক মনে করা, অপরকে ভালো মন্দের জায়গা মনে করা বড় কষ্টের বিষয়। আপনি আল্লাহকেই চিনতে পারলেন, আপনি আল্লাহকেই বুঝতে পারলেন না, আর আপনি বলছেন আমি ইমানদার, আমি মুমিন। বেঈমান কাফেররা ওই জন্য সুযোগ পেয়েছে আপনার কাছে পাপগুলো ঠেলে দেবা। আজকে দেখলে সমকামিতা এসছে, মডেলিং বলে মানুষ আজকে জিনা করছে, অথচ আমরা বুঝতে পারি না যে জিনাগুলো কিভাবে হচ্ছে। জিনার নামগুলোই বেঈমান কাফেররা পাল্টি দিয়েছে। তারা নাম দিয়েছে কি? রিলেশনশিপ। তারা নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। আর রাসূলের হাদিস, কিয়ামত যখন কাছে আসবে বুঝতে পারবে রাস্তাঘাটে কুকুরের মতো নারী পুরুষ জিনা করতে লাগে। আজকে বর্তমানে সে সময়টাই চলে এসেছে। আপনারা কি মনে করছেন পতিতালয়ে জিনা বেশি হয়? বর্তমান যুগে সব থেকে বড় জিনা করার জায়গা হচ্ছে পার্কগুলো। অবাধে নারী পুরুষ মিলামিশা করছে। আল্লাহ তাদেরকে হেফাজত করুক, বলুন আমিন। আল্লাহ তাদের জানের মালের ইজ্জতে আল্লাহ হেফাজত করুক। ভাই সকলে নিয়ত করেন পাঁচ ওয়াক্তের নামাজ আজ থেকে পড়বো, সকলে হাত তুলে বলুন ইনশাআল্লাহ। প্রত্যেকটা যুবককে বলবো পাপ থেকে নিজেকে মুক্তি করুন, ভালো জায়গায় বসার চেষ্টা করুন যেখানে আপনি কিছু পাবেন। যাদের বাড়িতে ইসলামিক কালচারের কোনো কিতাব নাই কিনে নিয়ে আসুন। মায়েদের হাতে, মায়েদিকে পর্দায় রাখুন, বিবিকে পর্দায় রাখুন, সন্তানকে পর্দায় রাখুন। বড় কঠিন হবে কিয়ামতের দিনটা। একটা হাদিসে আছে, জমিনটাকে আল্লাহ এত তাতাবেন তামার মতো কালার ধারণ করবে, কিন্তু যারা ইমানদার মুমিন হবে তারা আল্লাহর আরশে ছায়া পাবে, রসুলের হাতে হাউজে কাউসার আল্লাহ যেন আমাদের সকলকে দান করেন, বলুন আমিন। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। হায়াত বাকি তো মুলাকাত বাকি, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা আচ্ছা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াকার, গুনাহকে মাফ করে দাও, খাতাকে দরগুজার করে দাও। আমাদের সকলকে তুমি পরহেজগার, মুত্তাকি, দিনদার বানিয়ে দাও, তোমার দ্বীনের প্রতি পরিচালিত করে নাও। আমরা অসহায় আর দুর্বল, ভিখারির মতো হাত দুটো তুলে ধরেছি, তুমি আমাদের হাতকে ফিরিয়ে দিও না। আজকের এই মজমায় যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা আমরা হাত তুলেছি, হাত তোলার পূর্বে পূর্বে বিগত জীবনের সমস্ত সগীরা কাবীরা, জাহিরি বাতিনি, দিনের দিবালয়, রাতের অন্ধকারে জেনে অজেনে যত পাপ করেছি সব তুমি ক্ষমা করে দাও। আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দাও। ওগো আল্লাহ, আমরা যখন দুনিয়া থেকে যাব তুমি আমাদেরকে কালমার সঙ্গে খাতমা নসিব করো, কিয়ামতের ময়দানকে আসান করে দিও, তোমার রসুলের হাতে হাউজে কাউসার তুমি দান করো, তোমার রসুলের পাশে বসার তুমি তৌফিক দান করো। ওগো আল্লাহ, আমাদের মধ্যে থেকে যে ভাই, মা, বোন যেনারা অসুস্থ আছেন, খাস করে একজন ভাই দোয়ার জন্য বলেছেন তিনি খুবই অসুস্থ, আল্লাহ সকলকে শিফায়ে আমিলা দাইমা মুস্তাফিলা দান করো। ওগো আল্লাহ, যে ওষুধ খেলে ভালো হবে সে ওষুধের কাছে পৌঁছে দাও, যে ডাক্তারের কাছে গেলে ভালো হবে সে ডাক্তারের কাছে পৌঁছে দাও। ওগো আল্লাহ, যে ভাইয়েরা মেহনত করে আজকে জালসাকে দিয়েছে, ইয়া আল্লাহ তিনাদের মেহনতকে তুমি কবুল করে দাও, তিনাদের সকলে জানে মালে ইজ্জতে তুমি বরকত দাও, কারোবারে রুজি রোজগারে ব্যবসা বাণিজ্যই তুমি বরকত দাও, হায়াতে তুমি বরকত দাও। ওগো আল্লাহ, এই গ্রামের প্রত্যেকটা বাড়িতে তোমার দিনের আলোকে জ্বালিয়ে দাও, প্রত্যেকটা মা বোনকে তুমি পর্দা নসিবা বানিয়ে দাও, নামাজি মুসল্লি বানিয়ে দাও, প্রত্যেকটা ভাইকে তুমি নামাজি বানিয়ে দাও। ওগো আল্লাহ, শিরক বেদাত থেকে তুমি আমাদেরকে হেফাজত করো, হারাম কাজ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো, হালাল পথে চলার তুমি আমাদেরকে তৌফিক দান করো। ওগো আল্লাহ, যেভাবে চললে তুমি রাজি খুশি হবে সেইভাবে তুমি আমাদেরকে পরিচালিত করে নাও। ওগো আল্লাহ, যে সমস্ত ভাই মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত দুনিয়া থেকে চলে গেছে, কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তুমি তাদের কবরকে সুখময় বানিয়ে দাও, জান্নাতের টুকরো বানিয়ে দাও। ওগো আল্লাহ, খাস করে গাজা ফিলিস্তিনের নিরীহ মুসলমানদেরকে হেফাজত করো। যে সমস্ত গাজার শিশুরা মারা গেছে তাদেরকে জান্নাতের বাগিচায় রেখে দাও। যে সমস্ত ভাইয়েরা গাজা ফিলিস্তিনের শহীদ হয়েছে, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতের আলা থেকে আলা মোকাম দান করো, জান্নাতুল ফিরদৌস দান করো। ওগো আল্লাহ, শহীদের মর্তবা দাও। আল্লাহ আমাদের এই টুটি ফুটি দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদকে তুফেলে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাত লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম। কিছু বলবেন? কেউ চলে যাবেন না, তাবাররুকের ব্যবস্থা।